আমি আশীর্বাদ করি হরি বেঁচে থাক, ছেলের বাবা ছেলের ঘরে ছেলে হবে, মেয়ের ঘরে খোকা হবে, বুঝলে আমার মনসা বেঁচে থাকুক সোনা চা, আয় হরি নারায়ণ সুখে রাখুক সোনা চা। আরে বেঁচে থাকুক বাপের বেটা, জমের মুখে পড়ুক টাটা, ভাই হলে দিবে ফোটা, বাড়ি হবে আলো, মেয়ে পিঠে হবে ছেলে বংশ হবে ভালো, বেঁচে থাকুক সোনা চা, আয় হরি নারায়ণ সুখে আয় বেঁচে সুখে থাক। বারাসাতে আমাদের বাচ্চার পানা নেওয়া হয়ে গেছে, বাচ্চার প্রতি কারো দাবি নেই।
না না,
যাও, অনেক খুশি, যাও।
ধন্যবাদ দিদি।
আমার খুশি, নাতি হলে আবার আসবো, ছোট ছেলেরা ঘরে আসা আছে। নমস্কার।
হুম,
বাচ্চা আসলে আসবা, তোমাকে যেভাবে বলছি সেভাবে করবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম।
ওখানে কাটটা
তা দরজাটা আটকে তুমি যখন এসছো তাই সেই সেই আমি তো বেরোইনি,
ওরা আটকে দেয় করে
ওরা তো কোনো কিছু ইয়ে করে না,
যায় না। এই দরজাটা দিয়ে দিলে ওরা আসার সাহস পায় না, ওইটা তো দিয়ে একটা তালা দিয়া।
তাই এই এই গেটটা খুলেছি।
সকাল সকাল প্রায় আটটার দিকে চলে এসছে। পঞ্চাশ হাজার টাকা প্রথমে চেয়েছিল আমাদের কাছ থেকে, তো সেটাকে কমিয়ে প্রথমে বলা হয়েছিল পাঁচ। যিনি লম্বা করে নাচছেন তার ব্যবহার যথেষ্ট ভালো ছিল, কিন্তু বাদ বাকি এই এক দুটি মহিলা এরা তো সারা বহুত ডেসপারেট। লাস্টে কুড়ি হাজার টাকায় রাজি হয়েছে, কুড়ি হাজার টাকা দেওয়া হয়েছে। মেয়ে আসলে আবার আশীর্বাদ করতে আসবে, আবার নাচ নাচ ফাচ করবে আর কি। আর হচ্ছে এরা নাকি বলে, এরা বলেছে সিজারের বাচ্চা নাকি এরা কোলে নেয় না, এদের নাকি ওদের ইনফেকশন। আমি জানি না কতটা ঠিক বা সত্যি, কতটা তোমাদের ক্ষেত্রে কী হয়েছে না হয়েছে তোমরা ভালো করে জানতে পারবে। তো ঘুম থেকে উঠি চোখ খুললেই কুড়ি হাজার টাকা হাত থেকে চলে গেছে।
তো আজকে সাড়ে আটটার সময় আমাদের বারাসাত বাড়িতে মাসিরা এসেছিলো। তো মাসিরা বলতে যারা বাচ্চাদের নিয়ে নাচায়, তো ওনারা এসেছিলো। তো ওখানে আমাদের কোনো আইডিয়াই ছিল না যে বারাসাত বাড়িতে ওনারা যেতে পারে, কারণ আমরা মোটামুটি ভেবেছিলাম ধরে রেখেছিলাম বজবজ আসতে পারে, আর নাহলে বেহালা বাড়ি। কারণ যেহেতু হসপিটালে আমাদের এই দুটো অ্যাড্রেস দেওয়া ছিল, বেহালা বাড়ির অ্যাড্রেস আর একটা হচ্ছে বজবজের অ্যাড্রেস। তো কোনো আইডিয়াই ছিল না বারাসাতে যাবে। আর যেহেতু মেয়ে তিন মাস হয়েও গেছে, তো আমরা ভাবিনি যে আর আসবে বলে। বললাম তিন মাস হয়ে গেছে আর আসেনি, কোনো সেরকমভাবে কোনো আইডিয়াই ছিল না। তো হঠাৎ একটা সকালবেলা দেখি অনির্বাণ ফোন করে বলছে আজকে ওনারা এসছে, মানে মাসিরা এসছে সব। মানে এখনকার এতে এত খারাপ এক্সপিরিয়েন্স শুনেছি, মানে লিটারেলি ভয় লাগার মতন এক্সপিরিয়েন্স, মানে খুব বাজেভাবে ডিমান্ড করে, তারপর মানে অনেকে বলে নাকি খুব অসভ্যতামি করে, ওই সব শুনেছি। তো তো আজকে যখন মাসিরা বাড়িতে এসেছিলো বারাসাতে, তো ওখানে মানে ওর মায়ের কাছ থেকে শুনলাম, অনির্বাণের কাছ থেকে শুনছিলাম যে খুব ভালো এক্সপিরিয়েন্স, ইভেন খুব ভদ্রভাবে কথা বলেছে। এবার যা ডিমান্ড করেছে সেখান থেকে কমিয়ে টমিয়ে অ্যাট লাস্ট কুড়ি হাজার টাকায় নেমেছে। তো যাই হোক,
আচ্ছা, এই হচ্ছে এনাদের কার্ড, হেলেন মাসি, দীপা মাসি, চুমকি মাসি। এই দুজনের মাঝখানে দীপা মাসি, এনার ব্যবহারটা সত্যি খুব ভালো। কাগজের মধ্যে এখানে ওরা সর্ষে দিয়ে গেছে, বলেছে যে মেয়ের বাড়িতে যখন যাবে মেয়ের মাথার তলায় এখানে তিনটে কাপড়ের, একটা পরিষ্কার কাপড়ের মধ্যে সর্ষেগুলোকে রেখে তিনটে গিট দিয়ে ওর বালিশের নিচে সাত দিন রাখতে পারে, সাত দিন পর এটা ফেলে দিতে বলেছে। তো আজকে যেহেতু একটু রোদ্দুরটা আসে, ওই জন্য আমি ভেবেছিলাম যে প্রিয়ামের যে ছোটো ছোটো পুতুলগুলো আছে এখানকার, তো ভাবলাম ওই জন্য যে পুতুলগুলো ভালো করে একদম সাবান জল দিয়ে ধুয়ে এটা রোদ্দুরে দিয়ে দেবো। প্রচুর পুতুল আছে ভিতরে। এই প্রিয়াম যে কি পুতুল ভালোবাসে তার নিয়ে ঠিক, এখানে তো কিছুই নেই, ওর বাড়িতে মানে পুরো পুতুলের মেলা। ভালোই হয়েছে, মেয়ে সেইগুলোই পাবে। আর এটা ভাবলেও ভালো লাগে যে মেয়ে মায়ের পুতুল নিয়ে খেলছে। তো যাই হোক, সকাল থেকে তো এসবই চলে যাচ্ছে, এখন একটু বেরোবো। তার আগে ভাইয়ের মুখ থেকে তোমরা শুনে নাও ওর কিরকম এক্সপিরিয়েন্স হয়েছে না হয়েছে।
তো সাড়ে আটটার সময় ঘুমটা ভেঙে যায়। কিন্তু ঘুমটা কেন ভেঙে যায়, মানে যেরকম ওরা মানে ওনারা যেরকম ভাবে ডাকে তো ওরকম ভাবে ডাকছে যে কি মাসি কোথায়, না কি দিদি কোথায় আছো, বেরো ঘর থেকে, এরকম এরকম বলছিল, ঠিক আছে। তারপরে আমার বাইরে বেরোলাম, তখন দেখি আমাদের যে কাজের মাসি, তো মাকে এখানে আসে, এসে ডাকে, যদি আমি ভাবছিলাম হয়তো স্বপ্ন দেখছি এরকম একটা ব্যাপার, মানে হুট করে মানে ঘুমিয়েছিলাম তো হুট করে।
তো এসছি এখন মৌচাক ধাবাতে, একটু চাটাগুলো খাই। ভাই এখানে বলেছেন ভাই এই চল ভাত মাছের ঝোলটা খাই, কেন বাড়িতে আজকে নিরামিষ হয়েছে, আমার নিরামিষ না খেতে কিছুতেই ইচ্ছে করছে না। ভাই বলো আজকে ভাই আমার শরীর দিচ্ছে না, ওর শরীরটা সত্যি কথা খুব খারাপ লাগছে। দুপুর এখন অলমোস্ট তিনটে বাজে, ভর দুপুরবেলা চা, এই জন্য মায়ের কাছে খিস্তি দেখাই। আবার হাত মারাত্মকভাবে ফুলে গেছে, দেখলে বুঝতে পারবে আঙুলটা।
হাত না আঙুলটা
হ্যাঁ, আর কি কি আর কি কি ফুলে গেছে তো
ভরা জল দেখাচ্ছি
তো সন্ধ্যে এখন সাড়ে আটটা বাজে অলরেডি, এখন তো সন্ধ্যে হয়ে গেছে। আর আমাদের যে নতুন যে চ্যানেলটা আছে দাদাভাই টক্সিসিটি কমেডি চ্যানেলটা, সেটারই এখন আমাদের বাথরুমে এখন শ্যুট হচ্ছে। আমাদের চ্যানেলে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে। এবার তুই ভালো করে পটিটা করে নে।
একদম।
হুম হুম এটা হেভি ভিডিও আসছে।
তুই ঢুকলি কেন? পটি করছিস? চাপ
তো আমার এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে সব রকম এখানে গোল্ডফিশ নিয়ে চলে এসেছি, আর এটাকে ভালো করে একদম পরিষ্কার করা হয়েছে এখন। তো প্রিয়া আমার মেয়ে তো আসবে আর জাস্ট কয়েকটা দিনের অপেক্ষা একদম। তো সেই উপলক্ষে আমি কি কি কেনাকাটি করছি না করছি নতুন ঘরের জন্য, সেইগুলো আপাতত তোমাদের কিছু শেয়ার করছি না। হ্যাঁ, বাদ বাকি যেদিন আসবে সেদিনও নিজেই দেখবে, নাহলে আমি যদি শেয়ার করে ফেলি কি হবে, ও ভিডিওতে দেখে নিতে পারবে, সেটা আমি চাই না একদম। আর এখন এই মুহূর্তে আমি টুকটাক জিনিসপত্র কিনে এখন যাচ্ছি হচ্ছে লালমোহনের ওখানে চা কালচারে।
চলে এসছি আমরা চায় কালচার।
এখানকার চা খুবই। তো আপাতত আমরা এখন চা কালচারের বাইরেটা এখানে বসে আছি। তো ভিতরটায় হচ্ছে মেন অ্যাম্বিয়েন্স আছে, বসার এসি সেকশন আছে, তোমরা চাইলে ভিতরেও বসতে পারবে। তো এইটা হচ্ছে আমাদের ভাড়ে তিরিশ টাকার চা, মানে আমার তিরিশ ভাইয়ের তিরিশ। আর অ্যাকচুয়ালি এখানে অ্যাকচুয়ালি কুকিজ দেওয়ার কথা ছিল, ওদের কাছে কুকিজ শেষ হয়ে গেছে, ওখানে গুড ডে বিস্কুট দিয়েছে আমাদের। হ্যাঁ দেবে। ও
একদম খাবি না ওটা আমার।
হ্যাঁ, তো ওনার পুতুলগুলোকে ভালোভাবে কেচে ড্রাই করে একেবারে সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার মেয়ে কোনটা নিয়ে খেলবে সেটা হচ্ছে মেন ব্যাপার। আর ইনি তো আজীবন শুধু এই পুতুলটা নিয়ে খেলে যাচ্ছে। তুমি তো খুব ভালো পুতুল, তুমিই সব থেকে ভালো, আদর করি তোমাকে আমি। আজও কই গুই।
তুমি খুব ভালো, একে আদর করতে দেবে না কিছুতেই। যা খাওয়াটাকে।
The next day.
আজকের ওয়েদারটা একেবারে হিলারিয়াস ওয়েদার, একদম ট্রিমেন্ডাস বৃষ্টি। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো একদম চুলের রং টং করে চলে এসেছি বাড়িতে। তার কারণ আগামীকাল হচ্ছে জামাই ষষ্ঠী, সেই উপলক্ষে দাদু সাজতে তো হবে না, একটু ইয়াং সাজতে হয় মাঝে মাঝে। তো ফাইনালি আমি স্নান টান করার পর একদম পুরো বুড়ো থেকে ইয়াং হয়ে গেছি। ভাই জামাই ষষ্ঠী খেতে গেলাম,
ভালো করে খেয়ে আসো, আমাদের নিয়ে আসিস তাহলে কিছু রান্না বান্না।
এইটা
আরে না খেয়ে চল।
চল। তো বিকেল অলমোস্ট এখন সাড়ে পাঁচটা বাজে, আর আমি জামাই ষষ্ঠী খাবার জন্য বেরিয়ে পড়েছি। না আজকে জামাই ষষ্ঠী না, আগামীকাল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই, তো ভেবেছিলাম এবারে শুভম আর আমার একসাথে জামাই ষষ্ঠীটা হবে, কিন্তু দুর্ভাগ্যবশত শুভম আর বর্ষা আজকে সিকিম বেরিয়ে যাচ্ছে। ধর্মতলা থেকে ওদের আজকে বাস আছে, আর ওরা যখন টিকিটটা কেটেছিল ওদের খেয়াল ছিল না এক তারিখে জামাই ষষ্ঠী। আচ্ছা, এই হচ্ছে লোকনাথ বাস সার্ভিসের বাস স্ট্যান্ডটা, এটা হচ্ছে বর্ষাদের আজকে মেন বাস, শিলিগুড়ির গন্তব্য। তো বর্ষা শুভম ফাইনালি চলে এসেছে, বিয়ের পর প্রথমবার সিকিম ঘুরতে যাচ্ছে। হ্যাঁ, এত হাসি কেন? হ্যাঁ কিসের হাসি? দেখ বর্ষা কেমন লাগছে বলো?
ভালো লাগছে, টেনশন হচ্ছে সিকিমে, সিকিম তো যাই।
টেনশন কিসের? হ্যাঁ ওইটা একটা ব্যাপার। অনেস্টলি বলছি, ওদেরই দেখে বা বাসটাকে দেখে আমার নিজে যেতে ইচ্ছা করছে ওদের সাথে, কিন্তু কিছু উপায় নেই, কিন্তু উপায় নেই, আর হবে না।
কেটে নি।
আমার মেয়েটাও আছে, নাহলে বেরিয়ে যেতাম,
অনির্বাণ তো বলেছিল অন্যদিক হলে যেত।
নাহলে বেরিয়ে যেতাম। অ্যাকচুয়ালি লিটারালি আমার এরকম সিট বেড দেখে আমার মারাত্মক লেভেলের ইচ্ছা করছে যেতে। বর্ষা বর্ষাতে প্রথমবার এরকম একটা অ্যাম্বিয়েন্সে।
তো একটু আগে অনির্বাণ বাড়িতে চলে এসেছে, তার আগে বসাতে ওখানে বাসে তুলেও দিয়ে এসছে, আর তার সাথে সাথে ও ব্যাগ ভর্তি খাবারও নিয়ে এসেছে। আমি তার মধ্যে কিছুটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আমাকে ও বলছিল যে তোমার মায়ের জন্য কি গিফট কিনবো এ করবো, আমি বললাম দেখ আমার তো এর মধ্যে বেরোনো হয়নি, গিফট টিফট দেখা হয়নি, তো এই পরের সপ্তাহে যখন আমি বারাসাত যাবো তখন ওর সাথে গিয়ে আমি দেখে কিনে নেবো।
আর রান্নাঘরে এসে বুঝতেই পেরেছি এই কাঁসা থালা বাসনগুলো আমার জন্য এখানে বার করে রেখে দিয়েছে। তো যেহেতু আগামীকাল জামাই ষষ্ঠী বলে কথা, আর আগামীকাল হচ্ছে আবার মেয়ের আবার ভ্যাকসিনও আছে, সেটাও একটা ব্যাপার আছে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা জানিও। By the way, tata, good bye.